আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি চার ধরনের পিঠা বানাবো। আমি প্রায় ছয় মাস ধরে বাবার বাড়িতে যাই না, এর জন্য বাবা ও মায়ের জন্য শীতকালের চার ধরনের পিঠা বানিয়ে নিয়ে যাব। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো ভাপা পিঠা বানানোর জন্য প্রথমে আমি একটু গুঁড়িগুলোকে হালকা পরিমাণ পানি দিয়ে এটাকে ছেনে সুন্দর করে চেলে নেব। এখন খেজুরের গুড় কেটে রেখেছি টুকরো টুকরো করে। নারকেলগুলো কুড়িয়ে নিয়েছি। আমাদের সব উপকরণ রেডি হয়ে গেছে ভাপা পিঠা তৈরির জন্য। তো এবার আমরা একটা ঢাকুনের মধ্যে চালের গুঁড়ি সুন্দর করে গোল করে এখানে খেজুরের গুড় দিয়ে চারপাশে সুন্দর করে দেব, যাতে পিঠাটা সুন্দরভাবে মিষ্টি হয়।
পিঠার প্রথম ধাপটা দেয়া হয়ে গেছে। এবার আবারও আগের মতোই সেম প্রসেসেই চারপাশে গুড় ও উপরে নারকেল কুড়ো দিয়ে আবারও গুঁড়ি দিয়ে পিঠা সুন্দর করে ভরে নেব। দেখুন আমি কিভাবে ভাপা পিঠাটা তৈরি করে নিলাম। তো এবার আমরা চুলার মধ্যে এটাকে সেদ্ধ হতে দেব। আমাদের ভাপা পিঠা তৈরি হয়ে গেছে। আমার ভাপা পিঠা বানানো শেষ। এবার আমি ভিজাইনা পিঠা বানাবো। এর জন্য প্রথমে চিতই পিঠা বানিয়ে সেটাকে গরম দুধের মধ্যে ভিজিয়ে রাখবো। সমস্ত পিঠাগুলো ভিজানোর পরে আমরা গুড় গরম করে পিঠার মধ্যে দিয়ে ঢেকে রাখবো। তো আমাদের এখানে এটাকে ভিজাইনা পিঠা নামে সবাই চিনে। তো আপনাদের এলাকায় কে কী নামে এই পিঠা জানেন একটু কমেন্ট করে বলে যাবেন। এখন আমরা পাটিসাপটা পিঠা বানাবো। এর জন্য আগে প্রথমে পাটিসাপটা পিঠার হালুয়া তৈরি করে নিয়েছি। তো একে একে সবগুলো পাটিসাপটা পিঠাও আমাদের বানানো হয়ে গেছে।
বন্ধুরা, আমার তিন ধরনের পিঠা প্রায় বানানো শেষ। তো এখন আমার শ্বশুর আমাকে সেই পিঠা বানিয়ে দিচ্ছে।
আটা নড়ে নড়ে না
তো আমাদের এখানে এটাকে সেই পিঠা বলে, আপনারা কি কি নামে চিনেন কমেন্ট করবেন।
হাতে মনে হয় যে হুম আটা সে জিনিস অতিরিক্ত কাটা না।
আমাদের সমস্ত সেই কাটাই হয়ে গেছে। তো এবার এটাকে রান্না করার জন্য ছোটো আম্মা প্রথমে দুধ জাল দিয়ে নিয়েছে খুব ঘন করে। তো এতে দিয়েছে তেজপাতা, গুড়, নারকেল কোড়া। এরপর সমস্ত সেমাইগুলো দিয়ে ভালো করে রান্না করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার চার ধরনের পিঠা বানানো হয়ে গেছে। তো এবার আমরা রেডি হয়ে বাবার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেব। তো আমরা অলরেডি গাড়িতে উঠে গিয়েছি। আমাদের অনেক রাত হয়ে গেছে যেতে, তারপর আবার ঢাকা শহরের জ্যাম, অনেকক্ষণ বসেছিলাম গাড়ির মধ্যে। তো অনেক অপেক্ষার পর বন্ধুরা আমরা আমাদের গন্তব্যস্থানে এসে পৌঁছে গেছি। তো আম্মু আমাদেরকে নিতে আসতেছে। তো ছয় মাস পর আম্মুকে দেখে অনেক ভালো লাগতেছে। তো আপনারা সবাই অনেক ভালো থাকবেন। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।